অনেকদিন ধরেই বাবার বাড়িতে আসতে চেয়েছিলাম, জামা কাপড় ব্যাগপত্র সব কিছুই গুছিয়ে রেখেছিলাম। তো কালকে তিনটার সময় হঠাৎ করে তোমাদের ভাইয়া বলতেছে চলো আজকে তোমাকে নিয়ে টাঙ্গাইল যাব। তো যেই ভাবনা সেই কাজ, বেরিয়ে পড়লাম। রাত্রি হয়ে গেছে আসতে আসতে, আর এসেই দেখি আমার আম্মু মাছ করতেছে। আমার আব্বু যেহেতু অফিসে চাকরি করে, দুপুরে লাঞ্চের টাইমে বাসায় এসে তার স্যারকে ফোন করে বলছে আমি এখন আর অফিসে আসবো না, আমি একটু চকে যাব মাছ ধরার জন্য, কারণ সবাই নাকি অনেক অনেক মাছ ধরতেছিল। আমার আব্বুর কিন্তু অনেক আগে থেকে মাছ ধরতে অনেক বেশি পছন্দ করে। আগে সে অনেক বেশি মাছ ধরতে যেত, এখন বর্তমানে সে যায়ই না, অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, কালকের মারা মাছগুলো সকালবেলায় ভাজি করছিল আর ভুনা করছিল, আর দুপুরের জন্য আম্মু এই মোরগটা ধরতেছিল। এটা কিন্তু আমাদের পালা মোরগ। আম্মু সবার জন্য একটা একটা করে মোরগ কিনে বড় করে তারপরে সবাইকে একটা একটা করে খাওয়ায়। সবারটা খাওয়া শেষ হয়ে গেছে, এটা আমার জামাইয়ের জন্য কিনে রাখছিল। এখন আমার জামাই যেহেতু আসছে তাই আজকে এটাকে ধরছে, এটা ধরে রান্না করবে তার জন্য। আমাদের বাসায় এখন আর কোনো মোরগ নাই, যেগুলো আছে সবগুলাই হচ্ছে মুরগি। আজকে আমার আম্মু তার ছোট মেয়ের জামাইয়ের জন্য এই মোরগটা রান্না করবে, আর তার সাথে ছিটে রুটি বানাবে, আর সাথে থাকবে ভুনা খিচুড়ি। আর এইখানে আমি আমার ফুল গাছের ফুলগুলো দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর ফুল হয়েছে। এই গাছটা আমি দুই হাজার একুশ সালে এনে বুনেছিলাম আমার ফুপুর বাসায় থেকে। আর তার পাশে এখানে একটা গোলাপ ফুল গাছ আছে, দুইটা একটার মধ্যে কোলে আসছে, দেখে তো আমার ভীষণ আনন্দ লাগতেছে, কারণ গোলাপ ফুল আমার অনেক বেশি পছন্দের। বিয়ের আগে একটা সময় বাসায় অনেক ধরনের ফুল গাছ ছিল, এখন বাসায় আসা হয় না, পরিচর্যাও করা হয় না, তাই গাছগুলোর অবস্থাও বেশি ভালো না, কোনো রকম বেঁচে আছে এই আর কি। আর এখানে তোমাদের ভাইয়া আমার আব্বুর গরুগুলো দেখতেছিল। তোমাদের ভাইয়ার কিন্তু গরু অনেক বেশি পছন্দ, তাই যতবার আসে ততবারই এসে ওদেরকে আদর করতে থাকে, আর ওই বাছুরটাকে সে অনেক বেশি পছন্দ করে। তার ইচ্ছে সে ভবিষ্যতে গরুর একটা খামার করবে। আর এইখানে আমার আম্মু চাল ভিজিয়ে রাখছে ছিটা রুটি পিঠা বানানোর জন্য। তো আম্মুকে আমি বললাম দাও আমি নিয়ে ভাঙিয়ে নিয়ে আসি, তুমি মুরগিটা প্রসেস করে রাখো। আসার সময় আমাদের বাড়ির সামনের রাস্তাটা দেখে আমার খুব বেশি ভালো লাগতেছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই সুন্দর, চারপাশে সবুজ আর উপরের আকাশি রঙের আকাশটা দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল যে ভিডিও না করে থাকতেই পারলাম না। তো বাসায় এসে দেখি আম্মু মুরগিটা কেটে সুন্দর করে বেছে নিচ্ছে একা একাই। অনেকটা টাইম লাগছে কারণ আম্মুর শরীরটা খুব একটা ভালো না, আর এইগুলোর পশমগুলো অনেক বেশি শক্ত হয়, অনেক বেশি শক্তি লাগে টানতে টানতে, হাত একদম ব্যথা হয়ে যায়, তাই না? আর এই যে এখানে তুষি একটা প্রজাপতির সাথে খেলা করতেছিল, প্রজাপতিটা ফুলে বসতেছিল যতবারও ততবারই ওকে ধরার চেষ্টা করতেছিল, কিন্তু ধরতে পারতেছিল না। লাস্টে আমিও কি করছি, প্রজাপতিটাকে উড়িয়ে দিছি যেন ধরতে না পারে। মাশাল্লাহ প্রজাপতিটা অনেক বেশি সুন্দর ছিল। আর অন্যদিকে আমার আম্মু মুরগি বেছে ধুয়ে পরিষ্কার করে একদম কেটে ফেলেছে, এই যে দেখো। আর এখানে পিঠা বানানোর জন্য গুড়ের যে ডোটা সেটা বানিয়ে নিচ্ছিল, আর এখন একে একে করে পিঠাটাও বানিয়ে নিবে। তো আমার আম্মু মাশাআল্লাহ অনেক সুন্দর করে ছিটা রুটি পিঠা বানায়। আমরা এটাকে ছিট রুটি বলি, তোমরা কে কী বলো সেটাও একটু কমেন্ট করে জানিও। অনেক জায়গায় তো এটাকে ছিটা রুটি বলে, তাই না? তোমরা কে কী বলো সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার আজকের ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছো সেটাও একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো আমার আম্মু এখানে পিঠা বানাচ্ছিল একটা একটা করে, আর আমি আমার জামাইয়ের জন্য মাংস বেড়ে তারপরে পিঠা নিয়ে ওকে দিচ্ছিলাম খাওয়ার জন্য। ও তো সবার আগে সব কিছু আমাকেই খাওয়াই দেয়, প্রতিবারের মতন আজকেও সে আমাকেই খাওয়াই দিছে আগে। আমাকে না খাইয়ে সে কোনো কিছুই আগে খায় না, তাই আগে সব কিছু আমাকে খাওয়ায় তারপরে সে খায়। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।